পল্লী বিদ্যুৎ বিভাগ আরইবিতে নিয়মিত কর্মকর্তা কর্মচারীরা সকল সুবিধা ভোগ করলেও দেশের বিভিন্ন অঞ্চলের ৭৮টি পল্লী বিদ্যুৎ সমিতিতে প্রায় ১২,০০০ চুক্তিভিত্তিক মিটার রিডার মেসেঞ্জারদের ভাগ্যের উন্নয়ন হয়নি। বছরের পর বছর ধরে কাজ করে আসলেও নিয়মিত না হওয়ায় নানা বৈষম্যের শিকার হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তরা। তবে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তরা স্থায়ী চাকরিজীবীদের মতো সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা উল্লেখ করে অটোমেশন পদ্ধতি চালু হলে কাজের ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। এছাড়া এডিবির অর্থায়নে পল্লী বিদ্যুৎকে আরও ঢেলে সাজানোর কথাও বললেন তিনি। শওকত আলীর ক্যামেরায় মনিরুল ইসলাম রিপনের বিশেষ রিপোর্ট।
দেশে পল্লী বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা প্রায় ১ কোটি ৪৫ লক্ষ। এসব গ্রাহকের সেবায় নিয়মিত কর্মকর্তা কর্মচারীর পাশাপাশি মিটার রিডার ও মেসেঞ্জার কর্মচারীর সংখ্যা প্রায় ১২,০০০, যারা সকলেই চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত। এসব কর্মচারীরা বছরের পর বছর ধরে চুক্তিভিত্তিক কাজ করে আসলেও আজও তাদের চাকরি স্থায়ীকরণ করা হয়নি। ফলে অনেকটাই মানবেতর জীবনযাপন করছেন তারা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চাকরি স্থায়ীকরণ করার দাবিও তাদের।
আমরা চুক্তিভিত্তিক পদে চাকরি করতেছি। আগে 3 বছর চুক্তি ছিল, এখন 9 বছর করা হয়েছে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, বিদ্যুৎ সচিব এবং প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি হচ্ছে, আমরা শুধু একটাই চাই যে আমাদের চাকরিটা স্থায়ীকরণ করে যেন আমাদের ডাল ভাত খাওয়ার ব্যবস্থাটা করে দেয়।
এই চুক্তিভিত্তিক আমাদের জীবনটা আমাদের শেষ। আমরা যে শেষ চাকরিটা শেষ হইলে আমি যে 9 বছর বর্তমানে 9 বছর চাকরি করছে, এই 9 বছর শেষ হলে আমি যে কোথায় দাঁড়াবো সেটা আমার ভালো ভাষা প্রকাশ করার মতো নয়। আমার পথে পথে দাঁড়াইতে হবে।
চুক্তিভিত্তিক হওয়াতে আমরা নিয়মিত সমান কাজ করি, বৈষম্যের শিকার। এরা ছুটি পাচ্ছে, বোনাস পাচ্ছে বেশি আমাদের চাইতে, কিন্তু আমাদের যদি দয়া করে নিয়মিত করে দেয় তাহলে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুব সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারবো।
চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তরা স্থায়ী চাকুরিজীবীদের মতো সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা উল্লেখ করে অটোমেশন পদ্ধতি চালু হলেও কাজের ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না বলে জানান পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান।
মিটার রিডাররা চুক্তিভিত্তিক, মেসেঞ্জাররা চুক্তিভিত্তিক, আমাদের আপনার ট্রান্সফরমার মেরামত করে ওয়ার্কশপ আছে, সেখানেও আমাদের সাথে কিছু কর্মচারী আছেন যারা চুক্তিভিত্তিক। তো এই চুক্তিভিত্তিক এই কাজগুলো হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য নেওয়া হয়, অতএব এই পার্মানেন্ট করার মতো সবসময় সুযোগ থাকে না। স্থায়ী কর্মচারীরা যেসব সুবিধাগুলো পায়, এদের এই সময়ের জন্য সেই সমান সুযোগ তারা পাচ্ছে। অতএব তাদের প্রতি আমরা সহানুভূতিশীল, তাদের আপনার চাকরির নেচার অনুযায়ী আমরা তাদেরকে নিয়েছি। আমাদের অটোমেশন যদি হয়ে যায় তখন এদেরকে আসলে কাজে লাগানোর মতো ওই মেসেঞ্জার হিসাবে কিংবা মিটার রিডার হিসেবে আমাদের সুযোগ থাকবে না। যতদিন আমরা করতে না পারি ততদিন তাদের এই কাজটা থাকবে এবং তাদের বয়স প্রায় 65 বছর পর্যন্ত তারা কাজটা চালিয়ে যেতে পারবে।
এদিকে এডিবির অর্থায়নে পল্লী বিদ্যুৎকে আরও ঢেলে সাজানোর পাশাপাশি গ্রাহক সেবা বাড়াতে অচিরেই দেশব্যাপী প্রিপেড মিটার বসানোর কার্যক্রম শুরু হবে বলে জানান এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
শতভাগেরও বেশি মানুষকে আমরা বিদ্যুৎ দিতে পেরেছি। এতে প্রায় বর্তমানে আমাদের 70% মানুষ আরবি এলাকায় বিদ্যুৎ পাচ্ছে। এডিবির সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, একটা প্রকল্প, সেখানে আমরা 7 লক্ষ প্রিপেড মিটারের জন্য আমরা কাজ করছি। প্রকল্পটা একনেকে অনুমোদিত হয়েছে এবং এডিবির অর্থায়নও আপনার নিশ্চিত হয়েছে এবং এগুলো আমরা দ্রুততার সাথে আমরা টেন্ডারে যাব। সারা দেশে আমাদের যে 78টা সমিতি আছে, সে 78টা সমিতিতে এই কাজগুলো হবে।
দেশে বর্তমানে সফলতার সাথে বিদ্যুৎ উৎপাদনের সর্বোচ্চ লক্ষ্যমাত্রা অর্জিত হচ্ছে। ফলে প্রায় শতভাগ মানুষ আরইবির মাধ্যমে বিদ্যুৎ সেবা গ্রহণ করছে। গ্রাহকদের মাঝে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্তদের অবদান কোনো অংশে কম নয়। সরকারের সামগ্রিক উন্নয়নের পাশাপাশি এসব কর্মচারীদের চাকুরি স্থায়ীকরণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এটাই প্রত্যাশা তাদের। Monirul Islam Ripon, Bijoy TV, Dhaka.